গত 15ই অগস্ট স্বাধীনতা দিবসের দিনে রাতে বারাসাতের 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নপাড়া রাসবিহারী স্কুল রোড এলাকায় প্রণব চক্রবর্তী নামে এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। আনুমানিক ভোরবেলা যখন সবাই ঘুমন্ত, ঠিক সেই সময় নপাড়া রাসবিহারী স্কুল রোড এলাকায় প্রণব চক্রবর্তী নামে এক ব্যক্তির বাড়িতে গ্যাস কাটার দিয়ে দরজা কেটে 50 লক্ষ টাকার সোনার গয়না চুরি হয় বলে জানা গিয়েছে। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। প্রণব চক্রবর্তী সহ বাড়ির অন্যান্য সদস্য এবং প্রতিবেশীদের দিন কাটছে উৎকণ্ঠায়। স্থানীয় কাউন্সিলরের কথা অনুযায়ী কয়েকদিন ধরেই এই এলাকায় চুরির ঘটনা ঘটছে। আরও দু একটি ঘটনা সামনে এসেছে। বারাসাত থানা এই ঘটনার তদন্ত শুরু করেছে। গোটা বিষয়টি নিয়ে প্রণব চক্রবর্তী জানিয়েছেন,
বড় ছোটো ছেলে থাকে, আমরা থাকি দোতলা, আমি আর বড় ছেলে থাকি দোতলায়। তিনতলায় যখন সকালে উঠেছি, উঠে দেখছি যে গ্যাস সিলিন্ডার, উপরে গ্যাস সিলিন্ডার কেন, তারপর দেখছি যে গ্যাস সিলিন্ডার থেকে ই লাগানো, পাইপ লাগানো, ওখান থেকে ছোটো ছেলে ঘরের লকটা পুড়িয়ে, টোটালটা পুড়িয়ে দিয়েছে, দরজাটা পুড়িয়ে দিয়ে লকটা তুলে দিয়ে ঘরে ঢুকে সমস্ত আলমারি, বিছানাপত্র সব তছনছ করে যা ছিল, মেনলি ওরা শুধু সোনাটা যা ছিল সব সোনাটা নিয়ে চলে গেছে।
আনুমানিক কত লক্ষ টাকা?
আনুমানিক 50 লক্ষ টাকা তো হবেই। আমি টোটাল মালের ডিটেলস, ছবি আর লিস্ট আমি থানায় জমা করেছি। ওনারা ইনভেস্টিগেশনে এসেছিলেন, ওনারা দেখে গেছেন।
মানে কাউকে কি আপনি আশঙ্কা করছেন যে কেউ করতে পারে এরকম?
এখন সেটা প্রশাসন বলতে পারবে, প্রশাসন ইনভেস্টিগেশন করছে। আমার সম্ভাব্য যা যা কথা ওনাদের জানিয়েছি, আর ওরা বলেছে যে নামটা বাইরে প্রচার না করতে, অ্যালার্ট হয়ে যাবে তারা।
আতঙ্কিত হয়ে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, আতঙ্কিত তো ভুগছেন।
অবশ্যই আতঙ্ক হয়েছে। অথচ আমি এই 54 বছর এখানে আছি, এইটাই এই প্রথম হলো আমাদের এখানে। কিন্তু এই পাতে তারপরে আমি যখন কাউন্সিলরের সাথে কথা বললাম, কাউন্সিলর বললে যে পনেরো এই নিয়ে তিন নম্বর আপনার বাড়ি কয়েকদিনের মধ্যে, এর আগেও দুটো হয়ে গেছে।